আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের ড্রোন রাশিয়ার আরেকটি শহরে হামলা করেছে, সেটি হলো সেন্টপিটার্সবার্গ। এবং এমন এক দিনে এই হামলাটি চালানো হয়েছে যেদিন সেন্ট পিটার্সবার্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উপস্থিত ছিলেন এবং নৌবাহিনী দিবস উপলক্ষে সেখানে ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানকে সামনে রেখেই বা এই অনুষ্ঠানের দিনেই ইউক্রেন এই হামলাটি চালালো। এই হামলার কারণে সেন্ট পিটার্সবার্গের যেই আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখানে ফ্লাইট ওঠানামা পাঁচ ঘন্টা পর্যন্ত বন্ধ রাখতে হয়েছিল। সুপ্রিয় দর্শক, রাশিয়ার মানুষজন এই যুদ্ধটাকে শুধুমাত্র টেলিভিশনে দেখেছে কিংবা যুদ্ধের খবর তারা পত্রিকাতে পড়েছে, এবং এটি যদি হয় তাহলে লোকজন এটিকে দূরবর্তী বিষয়, দূরবর্তী জীবন মনে করে। কিন্তু যখন আক্রমণ কাছাকাছি হয় এবং লোকজন সেই আক্রমণে শিকার হয় কিংবা ক্ষতিগ্রস্ত হয়, তখন তারা যুদ্ধের ভয়াবহতা বুঝে উঠতে পারে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন রাশিয়ার ভেতরে ড্রোন দিয়ে হলেও ব্যাপক আক্রমণের চেষ্টা করছে এবং রাশিয়ার মানুষজনকে এই যে যুদ্ধ পরিস্থিতির বিষয়টি উপলব্ধি করানোর চেষ্টা করছে। নৌবাহিনী দিবসের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানও নিরাপত্তার কারণে কিছুটা কাটছাট করা হয়েছে। সেখানে বিশাল একটা নৌ প্যারেড সাধারণত অনুষ্ঠিত হতো এবং সেটি টেলিভিশনে সম্প্রচার করা হতো। ভ্লাদিমির পুতিন সেই নৌ প্যারেডে সালাম গ্রহণ করতেন। এবারে সেই প্যারেড বাতিল করা হয়েছে। নোভা নদীতে একটা প্রদর্শনী হয়েছে, কিন্তু আগের মতো তো জাঁকজমক বড় কিছু সেখানে হয়নি। ভ্লাদিমির পুতিন সেখানে থেকে আর্কটিক, তারপর প্রশান্ত মহাসাগর, কাস্পিয়ান সাগর, এইসব জায়গাতে নৌবাহিনীর যে কার্যক্রম মহড়া, সেগুলোকে তিনি প্রত্যক্ষ করেছেন এবং যুদ্ধের জন্য নৌবাহিনী কি পরিমাণ প্রস্তুত রয়েছে সে বিষয়টি সম্পর্কে সম্যক ধারণা নিয়েছেন বলেই গণমাধ্যমগুলো জানিয়েছে। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এটি নিশ্চিত করেছেন যে হ্যাঁ, প্যারেড স্থগিত করা হয়েছে নিরাপত্তার কারণে। এমনকি গত বছরেও এই ধরনের একটি অনুষ্ঠানের সময় ইউক্রেনের তরফ থেকে হামলা করার এক ধরনের হুমকি ছিল। ফলে রাশিয়াকে এখন রাষ্ট্রীয় অনুষ্ঠান আয়োজন করার জন্যেও সতর্ক হতে হচ্ছে, নিরাপত্তার বিষয়টিকে মাথায় রাখতে হচ্ছে। তাহলে এই হলো যুদ্ধ পরিস্থিতি। এদিকে রাশিয়াও ইউক্রেনের ভেতরে ড্রোন হামলা করছে, সেখানে অবকাঠামো ধ্বংস হচ্ছে, মানুষ মারা যাচ্ছে এবং এভাবে চলছে। রাশিয়া ধীরে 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 কিছু কিছু করে জমি দখল করে নিয়ে যাচ্ছে। এটি পুরনো খবর যে রাশিয়া ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা বা বিশ শতাংশ জায়গা দখল করে নিয়েছে। বরং এটাও পুরনো খবর যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যেখানে রাশিয়ার সেনাদের পা পড়ে সেটাই রাশিয়া হয়ে যায়, এবং কেন নয়, পুরো ইউক্রেনই এখন ভ্লাদিমির পুতিন দখলে নিয়ে যেতে চান। এ বিষয়গুলো পুরনো। এবং যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ, সেই উদ্যোগ ব্যর্থ হয়ে যাওয়ার পর এখন আর আসলে যুদ্ধবিরতির বড় ধরনের কোনো হোপ বা আশা রাশিয়া ইউক্রেন যুদ্ধে তৈরি হচ্ছে না। ইউক্রেন একটা শান্তি আলোচনায় বসতে চায়, যখনই তারা প্রস্তাব দেয় তখনই রাশিয়ার তরফ থেকে বলা হয় যে রাশিয়াও আলোচনায় বসতে প্রস্তুত, রাশিয়া এই যুদ্ধ বন্ধ করতে প্রস্তুত, কিন্তু রাশিয়ার কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো কি? যে কারণে এই যুদ্ধটা ভ্লাদিমির পুতিন শুরু করেছিলেন সেই কারণগুলোকে রিমুভ করা। তার সঙ্গে যোগ হয় যেসব জায়গাগুলো ইউক্রেনের যে জায়গাগুলো রাশিয়া দখল করে নিয়েছে সেই জায়গাগুলো রাশিয়ার কাছেই থাকবে। ফলে যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্ত উপস্থাপন করে রাশিয়া এবং ইউক্রেন, তার ভেতরে কোনো রকম মত ঐক্য নেই, বরং মত পার্থক্যই প্রবল। ফলে কিভাবে এই যুদ্ধ বন্ধ হবে বা একটা যুদ্ধবিরতি তৈরি হবে সে বিষয়ে এখন কোনো আশার আলো দেখা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।